নমস্কার বন্ধুরা, আজকে আমি একদম সাবেকি পদ্ধতিতে লাউয়ের শুক্তনি বা shukto র recipe নিয়ে এসেছি। এটা পুরনো দিনের একটা হারিয়ে যাওয়া রান্না। লস্ট অ্যান্ড রেয়ারে রান্নাটা দেখে আমি বাড়িতে ট্রাই করেছিলাম, বেশ লেগেছিল খেতে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। shukto হলেও এতে কিন্তু কোনো রকম teto সবজি ব্যবহার করা হয় না, শুধু মেথির একটু তিতাটে ভাব থাকে, আর এতে দুধ বা ঘিও দেওয়া হয় না। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে কয়েকটা ডালের বড়ি দিয়ে বেশ লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই রান্নাটা কম তেলেই করতে হয়, তাই আমি কড়াইয়ের মধ্যে যতটুকু তেল দিয়েছি এতে বড়ি ভেজে তুলে নিয়ে যতটুকু তেল বেঁচে থাকবে তাতেই রান্নাটা করব। তেলের পরিমাণটা চাইলে কমিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু এখানে আমি একটা মাঝারি মাপের lauki পুরোটাই রান্না করব, সেজন্য তেলটাকে আর কমাচ্ছি না। বড়িগুলোকে ভেজে দিয়ে সাথে সাথে তুলে এটাকে জলের মধ্যে দিতে হবে। এতে বড়িগুলো বেশ নরম হবে আর shukto র সাথে ভালো মতো করে মিশে যাবে, তাতে রান্নাটা খেতে বেশি সুস্বাদু হবে। বড়িগুলোকে জলের মধ্যে দিয়ে এটাকে দশ মিনিট মতো রাখবো, তারপর জল থেকে তুলে নেব। এবারে বাকি তেলের মধ্যে আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে তেজপাতাটাকে একটুখানি নেড়ে নেব, তারপর এর মধ্যে ফোড়ন দেবো হাফ চা চামচ মতো মেথি আর হাফ চা চামচ কালো সর্ষে। এবারে কম আঁচে নাড়াচাড়া করে ফোড়নটা তেলের মধ্যে ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। এর মধ্যে একটুখানি মেথি ফোড়ন দিলে shukto র মধ্যে একটা তিতাটে ভাব আসে আর গন্ধটাও ভালো লাগে। তারপর একটা lauki যে আমি কুচি করে কেটে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু lauki আগে থেকে ভাপিয়ে রাখার দরকার নেই, এটাকে সরাসরি এভাবেই রান্না করতে হয়। lauki এবার ফোড়নের সাথে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এখনই আমি লাউয়ের মধ্যে নুন দিচ্ছি না, কারণ এতে মাপটা বোঝা যাবে না। কিছুক্ষণ নাড়াচাড়ার পর lau যখন অনেকটা মজে আসবে আর এর থেকে জল ছাড়বে তখন দিয়ে দিতে হবে এর মধ্যে পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে এটাকে আট থেকে দশ মিনিট মাঝারি আঁচে রান্না করব, যাতে এর থেকে সম্পূর্ণ জল ছাড়ে আর লাউটাও সেদ্ধ হয়ে যায়। lau কেটে না ধুয়ে কাটার আগে যদি খোসা ছাড়িয়েই ভালো করে ধুয়ে নেওয়া যায় তাহলে lau থেকে বেশি জল ছাড়ে না আর রান্নাটা তাড়াতাড়ি হয়। মিনিট দশেক পর ঢাকাটা খুলে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এতে কিছু মশলা দিতে হবে। লাউগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, এখন জালটাকে মাঝারি করে দেব। প্রথমে দিচ্ছি এক চা চামচ ভরে আদা বাটা আর তার সাথে দিচ্ছি এক চা চামচ রাঁধুনি বাটা। এই shukto র কিন্তু প্রধান মশলা এই রাঁধুনি বাটা। এটার জন্যই রান্নার মধ্যে ভীষণ সুন্দর একটা গন্ধ আসে আর রান্নাটা খেতেও খুব সুস্বাদু হয়। এবারে আদা আর রাঁধুনি বাটাটাকে লাউয়ের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর lau থেকে যে জলটা ছেড়েছে সেটাও কিছুটা টেনে যায়। এই রান্নাতে সাধারণত হলুদ দেওয়া হয় না, কিন্তু রাঁধুনি বাটা দেওয়ার জন্য রান্নাটা একটু কালচে দেখায়, সেজন্য আমি এর মধ্যে অতি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে রঙটা সুন্দর দেখায়। হলুদ গুঁড়ো লাউয়ের সাথে ভালো মতো করে মিশিয়ে নেব। তারপর এটাকে খোলা অবস্থাতেই আরও দু তিন মিনিট মতো রান্না করব। এর মাঝে আমি যে জলের মধ্যে বড়ি ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে জল থেকে তুলে নেব। এমনিতেই বড়িগুলোকে রান্নাতে দেওয়ার সময়ই জল থেকে তোলা হয়, কিন্তু আমি একটু আগেই তুলে নেব যাতে বড়িগুলোর মধ্যে সামান্য ক্রাঞ্চ বজায় থাকে আর রান্নার মধ্যে গিয়ে একদম ভেঙে না যায়। এতে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। এবারে দেখুন লাউয়ের জল কিন্তু অনেকটা টেনে গেছে। এই রান্নাটা কিন্তু বেশ মাখো মাখো হয়, এর মধ্যে খুব বেশি জল থাকবে না বা একদম শুকনো ভাজা ভাজাও হবে না।
বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি, লাউয়ের জল অনেকটা টেনে এসেছে। এবারে এই পর্যায়ের মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পোস্ত বাটা আর এক টেবিল চামচ কালো সর্ষে বাটা। এবারে জাল কম করে সর্ষে আর পোস্ত বাটাটাকে লাউয়ের সাথে আরও দু তিন মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই lau shukto বানাতে কিন্তু বেশি টাইম লাগে না, শুধু lauটা সেদ্ধ হয়ে জলটা টানতেই যতটুকু সময় লাগে। খুব সহজ আর সাধারণ হলেও রান্নাটা কিন্তু খেতে বেশ লাগে আর এটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এবারে রান্নাটা আমাদের শেষ পর্যায়ে। এখন সবশেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো চিনি আর ভাজা বড়ি। তারপর চিনি আর বড়ি ভাজাটাকে ভালো মতো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ সিমে রাখবো। মিনিট দু তিনেক মতো সিমে রাখলেই আমাদের রান্না কমপ্লিট। তারপর নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে নামিয়ে নিতে হবে। ভাজা বড়ি জলে ডুবিয়ে রেখে তারপরে রান্নায় দেওয়ার জন্য দেখুন বড়িগুলো কিন্তু ফুলে বেশ বড় বড় হয়ে গেছে আর রান্নার মধ্যে গিয়ে কিন্তু একদম ভেঙে যায়নি, গোটা গোটাই আছে। এভাবে বড়ি রান্নার মধ্যে দিলে বড়ির পুরো ফ্লেভারটা তরকারির মধ্যে চলে আসে। এতে বড়িগুলোও জুসি হয় আর রান্নার স্বাদও বাড়ে। লাউয়ের শুক্তনিটা এবারে দেখুন বেশ গামাখা হয়েছে। এবার এটাকে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। একদম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একদম সাবেকি পদ্ধতিতে এই রান্নাটা আপনার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর নতুন বন্ধুদের বলবো, আপনারা যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। ফিরে আসছি আবার নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।